আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে চিকিৎসার বিষয়ে কিছু নয়, আজকে একটা কবিতা আপনাদের সামনে উপস্থাপন করা হবে। সেটা হলো ওই কলির যুগে বাকি সদাই কবিতাটার নাম। কলির যুগে কিন্তু বলা হয়েছে, কয় না মানুষে কলির যুগ, হাজার বছরের মানুষের এদেশের যে ঐতিহ্য ছিল, একটা ধারাবাহিকতা ছিল প্রত্যেকটা জিনিসে কাজে, কিন্তু অনেক জিনিসে এখন আপসেট হয়ে গেছে। অর্থাৎ কলিতে পাইছে, বুঝছেন না, কলিতে পাইলে সেগুলো আপসেট হয়ে যায়। সেই রকমই একটা জিনিস, সেটার নাম হলো কলির যুগে বাকি সদাই। অর্থাৎ সদাই মানুষে করবে, এটা কিছু বাকি তো আগেও ছিল, এখনও আছে, সব যুগেই ছিল। বাকিতে কিছু বেচত, বাকিতে কিছু কিনতো, বুঝছেন না। কিন্তু এখনকার যে বাকি, এটা কলির বাকি মনে করবেন। মানে কলির বাকি যে কীরকম দুষ্ট ধরনের বাকি, এই কবিতাটার মধ্যে বুঝতে পারবেন। কাজেই এই কবিতাটা আপনারা আদ্যপান্ত থাকেন, শোনেন। তো যা হোক, কবিতাটা এক্ষুনি শুরু করছি। কলির যুগে বাকি সদাই। কলির যুগে বাকি বকরা এতই গেছে বেড়ে, জিনিসপত্র কিনে বলে দাম দেব পরে। জিনিস ধরে টিপা টিপি মনের মতো করে, টাকা ছাড়া কিনতে আসে লজ্জা নাই মুখে। আড়াল করে টাকা রেখে বলে নাই সাথে, কথা বলে বীরের বেশে ভাবটা সাহেব লাটে। আসলে সে গরিব মানুষ, পান্তা খায় প্রাতে, গরিব ক্রেতার কথা ভারী তর্কের বেলায় আগে। কিছু আছে ধনির বেটা, হাড় কিপটা বাপে, বাপের কাছে শিক্ষা নিছে, চিন্তা তার বাজে। জিনিস কিনে টাকা দেয় না, ঘোরায় বছর ভরে, আজ দেব কাল দেব, দেব বেতন পেলে, সারা জীবন বাকি রেখে একদিন যায় মরে। তে এই পর্যন্ত কবিতাটা। তাইলে কলির যুগের যে বাকি বকরা, তার অবস্থাটা দেখছেন বাস্তব। অনেকে আমাকে বলে যে আপনি যে এত কবিতা লেখেন এগুলা কেমনে লেখেন? আমি বলি কিছু লিখি না, আমি এগুলা লিখি চোখে যা দেখি আমি সেই দেখা জিনিসটা লিখি। এইটাই চিত্র বর্তমানে বাকির, বুঝছেন না। কাজেই আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।